আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের 6 ভাগে গরু জবাই দিয়ে এই তো ইরফানের বাবা মাংস নিয়ে আসলো। তো 6 ভাগে একটা গরু কিনছিলাম আমরা $3200, মানে $3300 দিয়ে। তো সেই মাংস ওর বাবা নিয়ে আসলো। দেখেন অনেক বড় গরু, মাংস দেখলেই বুঝতে পারবেন মাংসের কোষগুলো অনেক বড় বড় দেখা যাচ্ছে। একবারে ও মাংসগুলো তুলতে পারতেছে না ওর বাবা, তো একটা স্টিলের বোল নিচে নিয়ে সেই বোল দিয়ে দিয়ে আর কি তুলতেছে।
দেখবা এই যে
আর এই হচ্ছে আমার সোনামা, দেখেন
নাচি নাচি করে। হ্যাঁ,
ও হচ্ছে ওর বাবার সঙ্গে আর কি মাংস দেখতেছে।
তুমি তুলতে পারো না?
ও তো ছোট মানুষ বোঝে না।
মাটা মাংস খাবে, মাংস খাবে।
তুমি
এই যে অনেক বড় বড়।
মামা
তো দেখেন কিচেন কাউন্টারের উপরে আর কি ঢালতেছে।
খালি আরো বেশি না ভালো হলো।
তো এগুলো শুধু মাংসগুলো, হাড়গুলো কিন্তু আলাদা করা।
নাচি নাচি মামা, দেখি দেখি, উলি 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 মামাটা নাচিলি।
মাও
আরো বেশি হয়, বেশি হয়। এটা দিয়েই তো বললাম হাড্ডিগুলোর মধ্যে
সে তো বলতেছে অনেক
তো মাংস ঢালানো শেষ, এখন হচ্ছে হাড়গুলো ঢেলে নেবে।
হাড্ডিটা একটা সাইডে ঢালি নেওয়াই ভালো হয়, যে ওই সাইডটা।
তারপরে ওর বাবার কাছে আমি আইডিয়া নেব কতগুলো মাংস আমরা ভাগে পাইলাম।
এবারে কতগুলো গোস্ত হইতে পারে। আর
এই হচ্ছে হাড়, মানে মাংসের থেকে হাড়ের পরিমাণটা অনেক কম, মাংসের পরিমাণেই বেশি।
দেড় মণ মাংস হইবে। এবং ছয়টা ভাগে ছয় জনে পাইছে, মনে করো একজনের ভাগে।
তো এই হচ্ছে হাড় মাংস সব রেডি দেখেন। আর কলিজা, কলিজা, ফ্যাপসা, তারপরে এই তো এটা বিসমিল্লা বলে না কি বলে, তো সব মিলিয়ে 50 কেজি মাংস হবে।
হাড্ডিগুলো সরাও।
তো কম না মাশাল্লাহ, 50 কেজি মাংস ভাগে পাওয়া, অনেক বড় গরু। তো আমি একটা মাংসের পিস হাতে নিলাম, দেখেন মাশাল্লাহ মাংসের পিসটা দেখেন, প্রায় মাংসের পিসগুলোই এমন বড় বড়, কোষগুলো দেখেন কত বড় বড়।
তো এখন আমি এখান থেকে একদম পছন্দ মতো মাংস তুলে নিয়ে আগে রান্নাটাই তুলে দেব। রান্না তুলে দিয়ে তারপর মাংস ভাগাভাগি করব আমরা। দেখেন মাংসগুলো।
হাফ মানে যাতে হাফ বেলার প্রেজেন্ট থাকে সেটা করে।
তো আমার পুচকুটা কিন্তু আছে, আমার কাছেই আছে।
মামা মামা দেখি দেখি, এই মামা লুক লুক, ইবু ইবু মা,
এই তো সে হচ্ছে যে এটা করে মাংস নিয়ে আসলো, ও দেখতেছে এটা এখন ফাঁকা, এটা এক সাইডে রেখে দিছে, ও ওটা নিয়েই খেলা করতেছে। আর এখান থেকে মাংস, ভালো ভালো মাংস নিয়ে ওর বাবা কেটে দিল। দেখেন আমাদের ফুলমতির ছেলে এটা।
মা।
তো যখনই আমরা কোনো মাংস, মুরগি বা গরু খাসি যেইটাই নিয়ে আসি না কেন, ওভাবে আমরা খেতে দেই। তো রমজান আসলে এভাবে সবাই প্রতি বছর সবাই মিলে এভাবে গরু জবাই দেয়।
না
খেলা করো খেলা করো করো খেলা করো।
এই হচ্ছে ফুলমতি, ফুলমতির ছেলে, আমার মেয়ে, তিনজনে খেলা করে সুন্দর সারাদিনে।
হ্যাঁ হাম হাম্মা হাম করিকা নাই না, বলো তো মাম্মা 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 ডাকো।
তো এই তো স্টিলের বলে নেওয়া শুরু করলাম রান্না করার জন্য মাংস। তো দেখা যায় যে রান্না তুলে দিয়ে আমরা মাংস ভাগাভাগি করতেই আর কি মাংসটাও হয়ে যাবে, তখন আর কি রান্না শেষ, মাংস ভাগাভাগিও শেষ, তখন আর কি খাওয়া দাওয়া করতে পারবো।
আব্বু ওর সঙ্গে খেলো তো একটু, তুমি মাংস খাবে না বাবা?
এই যে এইটা নিলাম,
এত বড় বড় না,
তো পছন্দের পছন্দের ধরেন এগুলো কি বলে
সেরা নিলাম, টুকরি হবে
এই যে এই জায়গা তো
কুচকুচি, তারপরে
বেশি চিকন
বেশি চিকন না, এরা ওইভাবে খায়
কলিজা, ফ্যাপসা, সব বেছে বেছে আজকে আমি রান্না করব।
কলিজা।
সবগুলো না, মানে কিছু
হুম
কি কউলে।
আর ইরফানের বাবা দেখেন এই তো কসাইয়ের মতো মাংস কাটা শুরু করে দিছে কসাই সাহেব। তো হচ্ছে হাড়গুলো আর কি কাটা লাগবে না, মাংসই শুধু কাটবে, কারণ হাড় কাটতে গেলে অনেক সময় লাগবে। হাড় যত বড় সাইজেই থাক ওভাবেই রান্না করব আমি।
পাতিয়া
হ্যাঁ, আসতে কই
তো এই তো রান্নার জন্য মাংস নেওয়া শেষ।
ব্যথা দিও না আব্বু।
দেখেন রান্নার জন্য পছন্দ করতে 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 একদম 5 কেজি পরিমাণ মাংস হয়ে গেছে। তো আমি বললাম এতগুলো মাংস, তো ওর বাবা বলতিছে যে রান্না করে বক্স করে ডিপে রাখি দেবো, সেটা বলছি।
রবের মাংস দিন
তো সমস্যা নেই, রান্না করে ডিপে রাখলে আর কি স্বাদটা কিন্তু মানে যে মনে হয় ফ্রেশ এমনই থাকে, যখনই খেতে মন চায় বের করে গরম করে খাওয়া যায়।
ওগুলো কেমন?
তো আমি প্রায় সময় এমনই করি। তো আমি হচ্ছে মাংসটা ধুয়ে নিয়ে সব মশলাগুলো দিচ্ছি, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে হচ্ছে লাল মরিচের গুঁড়া। 5 কেজি পরিমাণ মাংসে যতগুলো লাগে সেই পরিমাণে আমি দিচ্ছি। আদা রসুন বাটা, সাদা এলাচ 10 থেকে 15টা হবে, তারপরে দারচিনি, তেজপাতা। তো আমার পুচকু কিন্তু আমার কোলেই আছে এখন, ওর কথা শোনা যাচ্ছে। তারপর ধনিয়া গুঁড়া, তার পেঁয়াজ, সব দেওয়া হয়ে গেল। তো শেষে দিয়ে দিলাম হচ্ছে তেল। তো সব কিছু দেওয়ানো শেষ, আর একটু দিলাম আর কি ধনিয়া গুঁড়া, কম কম মনে হলো। তো ওর বাবা হচ্ছে মাখা শুরু করে দিল, কারণ আমি মাখতে পারবো না, ছেলে মানুষের শক্তি আলাদা, অনেকগুলো মাংস না,
কয় কেজি টোটাল? 5 কেজির উপর আছে, 5 কেজি মিনিমাম 5 কেজি।
ও হচ্ছে মাখতে পারে, আর আবার আমার হাতও জ্বলে।
এটা বড় বড়
তো মাংসটা মাখানো হয়ে গেলে আমি বাড়ির পিছনে গ্যাসের চুলা আছে, আমি আজ ওখানেই রান্না করব।
লবণটা আছে কম
কারণ গ্যাসের চুলায় রান্না করলে আলাদা টেস্ট। তো আজ মনে করলাম আমি গ্যাসের চুলায় রান্না করব, কারেন্টের চুলায় করব না।
হলুদ কি কম মনে হয় নাকি?
এই যে টকটকা
তো মাখামাখি শেষ, এখন ঢাকনাটা দিয়ে ওর বাবা হচ্ছে বাড়ির পিছনে আমি চুলা কিন্তু অন করেই রাখছি, এখন শুধু মাংসটা নিয়ে যা বসাই দেবে আর কি চুলায়।
মুকুট লাগতেছে, সবই দেখা যাবে।
তো এই তো যেই কথা সেই
না, ইয়ে বোঝা যাবে
হ্যাঁ, এটা আজকে ইয়ে হয় না,
কাজ, ওর বাবা মাংসটা মেখে একদম তুলে দিলে চুলায়।
গ্যাসের কি।
এখন আমি হচ্ছে ঢাকনাটা দিয়ে
গ্যাসের লাইন দেওয়া হয়েছে।
একদম অপেক্ষা করব রান্না হওয়া পর্যন্ত, মাঝখানে হয়তো একবার নেড়ে দেব। এই দেখেন মাংস ভাগাভাগিও শেষ। এখানে হচ্ছে মাংস দেখেন ফ্রিজে একদম তুলে রাখলাম। এখানে হচ্ছে 34টা না 35টা পোটলা হলো এখানে। তো তাতেই কিন্তু আমার ফ্রিজ একদম ভরে গেছে, জায়গা নেই।
আর ভুড়ি ভুড়ি তো এখানে কেউ নেয় না, ভুড়ি ওখানে হয় ফেলে দেয় বা যারা খেতে চায় তারা নেয়। তো মাংস টাংস সব তোলানো হয়ে গেছে। দেখেন মাংসটা, এদিকে আমি রান্নাটা যেটা তুলে দিছি, তো একটু আমি নেড়ে চেড়ে দেবো এখন। তো নেড়ে চেড়ে এখন আবারও আমি ঢেকে দেবো একদম হওয়া পর্যন্ত। তো হওয়ার পরে আমি দেখাচ্ছি। মাংসের কালারও কিন্তু দেখেন মাশাল্লাহ। তো এই তো চুলা অফ করে দিয়ে আমি মাংসটা নামিয়ে নিয়ে আসলাম বাড়ির ভিতরে এখন। তো ঠান্ডা করার পরে দেখেন,
হ্যাঁ, আবার দেবো।
তো যাই হোক, রান্না বান্না মাংস তোলানো সব শেষ। এখন হচ্ছে খাওয়ার পালা, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো প্রথমে হচ্ছে আমার মেয়েকে আমি খেতে দিচ্ছি। আমার মেয়ের খাওয়ার সাইজ দেখেন, এখান থেকে হিসাব করা 2 পিস মাংস নেবে আর একটু ঝোল। এই হচ্ছে আমার মেয়ের খাওয়া দাওয়া। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো? তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।